বৃষ্টি হওয়ার কারণে গাছগুলো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর এই তো রোদে আচারগুলো দিয়ে দিলাম। আজকে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক রোদ উঠছে। আর এতদিন আমার মন খারাপ ছিল, আচার দিলাম রোদ উঠতেছে না কেন, সেই নিয়ে মানে দুই দিন যাবৎ খুব টেনশনে আপনাদের সাথে ভিডিও শেয়ার করলাম। আর আজকে আলহামদুলিল্লাহ দেখো কত রোদ আসছে, আর সেই রোদ দেখে আমার ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের রোজ আপু অনেক ভালো আছি। পাখির কিচিমিচি শব্দ দিয়ে শুরু করছি আজকের সকালটা। পাখির কিচিমিচি শব্দ কার না ভালো লাগে? দেখো পাখিরা উঠতেছে, কি সুন্দর প্রজাপতি উঠতেছে। আর এই তো আমাদের জাম গাছের জামগুলো একটু বড় হয়ে যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, পাখির কিচিরমিচির আমার ভীষণ ভালো লাগে। আর এই পরিবেশটা তো থাকতে আমার এত ভালো লাগে, মানে কি বলবো। আমি রাজলক্ষ্মীতে খুব কম থাকি, আমি বেশিরভাগ উত্তরাতে এই বাসাটাতেই থাকি। আর রাজলক্ষ্মীতেও আমি থাকি শাশুড়ির বাসায়। তো যাই হোক, সব কিছু মিলিয়ে তোমাদের সাথে শেয়ার করছি আজকের একটি ছোট্ট ব্লগ। আর এদিকে ঘুম থেকে উঠেই ঘরটর গুছানো হয়ে গেছে। My dear husband office চলে গেছে, বাবু চলে গেছে কলেজে। আর এই তো আমার রুম টুম সব গুছায় রাখলাম। আর আমি একটু আলো কম পছন্দ করি, তাই পর্দা অর্ধেক অর্ধেক দিয়ে রাখছি, কারণ আমার কাছে রুমটা একটু অন্ধকার থাকলে বেশি ভালো লাগে। আর এই তো এখন আমি যাচ্ছি আমার বারান্দায় আমার গাছগুলিকে দেখার জন্য, কারণ গাছগুলো তো আমার বেবি, ওদেরকে আবার আমার খুব টেক কেয়ার করতে হয়। এই তো আমি এখন চলে যাচ্ছি আমার বারান্দায়। আর এদিকে ডাইনিংটা একটু অন্ধকার হয়ে আছে, কারণ পর্দাটা পুরোপুরি খুলি নেই। আর এদিকে আমার ছেলেরা উঠে গেছে, তাই রুম টুম একদম গুছিয়ে পরিষ্কার করে রাখছি। এই যে, আর এদিকেও কিচিরমিচির পাখির শব্দ, গাছ চতুর্দিকেই। এদিকে জানালা খোলা হয় নাই এখনো, এই আর কি। যেহেতু আমার কিচেনেও রোদ আসে, তাই কিছু আচার আবার কিচেনে দিয়ে দিলাম। আমি বাইরে যেহেতু আচারটা দিছি, তাই জন্য নেট দিয়ে দিছি যাতে ময়লা টয়লা না পড়ে, কারণ এটা যেহেতু বাইরের পাশে রাখছি। আর আমার জানালাটা বক্স সিস্টেম তো, তো বাইরে অনেক জায়গা থাকে, সেই জায়গাতে আচার টাচার শুকানো যায়। আর এই তো আমি এই আচারটা ভিতরে রাখছি। আমার বড় ছেলে এখনও ঘুমাচ্ছে। আর এদিকে আমি এখন আমার বারান্দায় যাচ্ছি, আমার গাছগুলির কী অবস্থা দেখি, কারণ ওদেরকে আবার পানি দিতে হবে। তো কালকে বিকালে পানি দেওয়াতে গাছের গোড়াগুলি কিন্তু একটু ভিজা ভিজা আছে। আজকে পানিটা না দিলেও মনে হয় চলবে, দেখি হয়তো বিকালে পানিটা দিয়ে দিব। আর এই তো মাশাআল্লাহ একটা চারা লাগাই, মানে বিচি ফালাইছিলাম অপরাজিতার, সেটা আবার চারা হইতেছে। এই যে মাশাআল্লাহ আমি একটা গাছ থেকে এতগুলো গাছ বানাইছি। তোমাদেরকে আমি আগেও বলছি, এখনও শেয়ার করছি যে আমি কিন্তু বা গাছ খুব কম কিনি, কিনছি অনেক গাছ কিনছি, সেগুলো সব মরে গেছে। কারণ কি, এই যে সিজনাল গাছগুলো থাকে না। আর এই তো আমার গাছগাছালির অবস্থা মাশাআল্লাহ। এটা ইনডোর প্লান্ট ঘরে রাখার, তো আমি বাইরে থেকে একটু বড় করে তারপর রুমে রাখি আর কি। আর কাঁচামরিচ গাছে যে কি হইলো বুঝলাম না, কাঁচামরিচগুলি না বড় হচ্ছে না, একেবারে ছোট ছোট, এই যে এতটুকু এতটুকু হয়ে আছে। এই যে এটা এত ছোট হইতেছে কেন বুঝলাম না কাঁচামরিচগুলো।
আর এই তো এটা আমার ভাই আবার পেস্তালু গাছ লাগাইছে, নিচে থেকে উপরে উঠতেছে। দেখো মনে হয় না পান পাতা, পুরো পান পাতার মতো লাগতেছে। এই যে পেস্তালু গাছটা মাশাআল্লাহ দেখো। ও এটা তো বাইরের দিকে দিতে হবে, আমি তো এটা দেখি নাই, নাহলে তো বড় হবে না, ওই ভিতরে ডাল বড় হয় না। এই যে বাইরের দিকে দিয়ে দিলাম, এখন বড় হবে। আমাদের ওরিওর জামা, মানে তাসনে আমাদের আলিজার জামা ওরিওকে পরাই, ওরিওর যখন ঠান্ডা লাগে তো এটা ধুয়ে দিছে। আলিজার সব জামা ওরিও পরতে পারে ছোটোবেলার। আর এখানেও পাখির কিচিমিচি শব্দ দেখো কি সুন্দর লাগছে। তো সবাই ভালো থাকবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবে। আর আমার পেজটিতে এখনও যারা ফলো লাইক দাও না, লাইক ফলো দিয়ে পাশে থাকবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, আর সবাই অনেক বেশি ভালো থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।